রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ খুদা মি জুয়াম তৌফিক আদব বি আদব মাহরুম মান্দাজ লুৎফে রাব। মৌলানা রুমির কথা। হাদিসে জিব্রাইল, জিব্রাইলে আমিন এসে আল্লাহ নবীর সাথে দেখা করলেন মসজিদে নববীতে। মানুষের সুরাত ধরে আসলেন। সাহাবাই কেরাম বলছেন যে তিনি আমাদের মধ্যে কেউ নন, আমরা কেউ তাকে চিনতেও পারলাম না। আবার তিনি যে অনেক দূর সফর করে এসেছেন, এই সফরের কোনো চিহ্ন তার মধ্যে নাই। তিনি ছিলেন জিব্রাইল, ক্লান্তির ছাপ নাই। আর সফর থাকলে ধুলায় মলিন থাকবে, চুল উস্কো খুস্কো থাকবে, এই ধরনের কোনো সাইন তার মধ্যে দেখতে পাচ্ছি না। মসজিদে নববীতে এসে আল্লাহ নবীর সামনে বসলেন এবং বেশে প্রথমেই দুই হাত ফাওয়াদা আকাফাইহি, তার দুই হাত নবীর উরুর উপর রাখলেন এইভাবে। তার মানে শুরুতেই আদব প্রকাশ করলেন। আদবটা প্রকাশের বিষয়, আদব দেখাইতে হয়। কিছু আমল শরীয়ত, কিছু মারেফত। আপনি চোখ বন্ধ করে ধ্যান করছেন, ভেতরে কি হচ্ছে, আল্লাহর সাথে আপনার কি সম্পর্ক হচ্ছে, এটা মানুষ বুঝবে না, এটা স্বয়ং আল্লাহ বুঝবে, এটা স্বয়ং আল্লাহ বুঝবে। তো আমেরিকা থেকে একটা কল আসছে, কেন কে কল দিল? হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আমি ওই যে আমাদের দরবারের ক্লাসে আছি এখন। জি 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 আমরা দোয়া করে দিব ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি একটু রাতে ফোন দিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক। আমি আমেরিকান নাম্বার আর কি জানো। তো আমরা কোন আলোচনায় ছিলাম? জিব্রাইল আমিন এসে আল্লাহ নবীর কাছে তিনি পা রাখলেন এবং রেখে মোটামুটি সেখানে আগে আদব প্রকাশ করলেন। তো বলছিলাম একটা হচ্ছে শরঈ আমল, একটা হলো মারেফত। নামাজ, নামাজটা হলো শরঈ আমল, এটা শরীয়তের আমল। আপনাকে মানুষের সামনে পড়ে দেখাইতে হবে এই যে আমি নামাজ পড়লাম। আপনি গোপনে গোপনে পড়বেন, হবে না। এই জন্য নামাজকে কায়েম করার কথা বলা হচ্ছে।
দেখাইতে হবে। এটা কিছু আমল হচ্ছে, কিছু আমল আছে যেটা আপনাকে দেখায় করতে হবে, আর কিছু আমল হচ্ছে গোপনে গোপনে। এখন যেটা দেখায় করতে হবে সেটা যদি আপনি গোপনে গোপনে করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। আদব আপনি যদি দাবি করেন, হুজুর আমার ভেতরে ভেতরে আমি অনেক আদববান, আমার ভেতরে ভেতরে আদবের সমুদ্র, হবে না। আদবটাকে বহিঃপ্রকাশ ঘটাতে হবে, এটা মনে রাখবেন। আদব প্রকাশের বিষয়, এবং মানুষ আদব শিখেই অলিয়া উলিয়াদের দরবারে, সেটা মনে রাখবেন। আমাদের আদবের ব্যাপারে সিরিয়াস কড়াকড়ি হতে হবে। তাহলে আমি যেটা মনে করি যে মেয়েদেরও আদব কায়দা এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে। এটা আমাদের খুব কড়াকড়ি করতে হবে বিষয়গুলো নিয়ে। আদব, এটার কোনো বিকল্প নাই। আগে মানুষদেরকে আমরা যেমন ছোটবেলায় মক্তবে চলে যেতাম, মক্তবে গিয়ে মানুষ কোরআন পড়া শিখত। আদব শেখানোর জন্য মানুষকে অলিয়া উলিয়াদের দরগায় পাঠানো হতো। তারা দরগায় গিয়ে এই আদব কিভাবে শিখতে হয় এটা শিখত। আপনারা দেখবেন বাংলাদেশের অধিকাংশ দরবারগুলোতে আদবের কিন্তু ভয়াবহ চর্চা আছে। আমল হয়তো অনেক জায়গায় আমলের প্রকাশ সেভাবে নাই, কিন্তু আদব, আদবের খেলাফ কোনোভাবেই পাওয়া যায় না। আমরা বহু দিক থেকে আদবের খেলাফ করি। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। মেয়েদেরকে যেমন দেখি রমজান মাস আসলে, এখন তো আমাদের নিচে এখনো পুরোপুরি রেডি হয়নি, এই জন্য কিছু বলতেও পারছি না। এবার রমজান মাসে সিঁড়ির যে অবস্থা করে রাখছিল, এটা মানে না দেখলে বিশ্বাস করার উপায় নেই। এত এটা মানে ওই দিক দিয়ে হেঁটে একটা মানুষ উঠবে এটার উপায় ছিল না। অনেক দরবার আছে যেখানে ভক্তরা পায়ে স্যান্ডেল পরেই যায় না, সেখানে খালি পায়ে ঢুকে, ওখানকার নিয়মই সেটা, স্যান্ডেল খুলে তারপর সেখানে ঢুকে। এটা আদব, আদবের চর্চা।
তো আদব রক্ষা না করলে ভেতরে এলেম ঢুকবে না। এলেম ঢুকার পূর্ব শর্ত হচ্ছে আদব। আর আদব মানুষকে আল্লাহর রহমতের নিকটবর্তী করে দেয়। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। মুহসিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আদব জানে। এটা মনে রাখবেন। পবিত্র কোরআনে বান্দার কতগুলো টাইটেল আল্লাহ বর্ণনা করেছেন। মুসলিম, মুমিন, মুত্তাকিন, মুহসিনিন, মুখবিতিন। কোরআনে অনেকগুলো টাইটেল বলেছেন, প্রত্যেকটার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। ঠিক তেমনি সংক্ষেপে বলি, মুহসিন হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি হলো আদববান। আল্লাহ কি বলছে? মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ফাহুয়া মুহসিন। যে ব্যক্তি তার অজকে আল্লাহর জন্য সমর্পণ করে দিল ওই ব্যক্তি হলো মুহসিন। ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তার প্রতিদান সে আল্লাহর কাছ থেকে লাভ করবে, তার কোনো ভয়ও নাই, তার কোনো চিন্তাও নাই। আবার মুখবেতিন, দেখবেন কেউ কেউ আছে উহ আহ করে অনেক সময়, আলোচনার সময়, জিকিরের সময় কি উহ আহটা বেশি করে, আবার তাকে দেখে আবার অনেকে টিটকারি দেয়, কি হইল কি? আল্লাহ কোরআনে কি বলছেন? অবাশশিরিল মুখবিতিন, মুখবিতিনদেরকে সুসংবাদ দেন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন কি করে মুখবিতিন বান্দার সাইন কি? যখন তার সামনে আল্লাহর জিকির করা হয়, ওয়া ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয় আবেগে গলে যায়, তার মধ্যে আবেগ বিস্ফোরিত হয়। এটাও বান্দার একটা হালত, এটা হাল বান্দার। কাজেই কোনো কিছুকে নেগলেক্ট করা, টিটকারি করা, এটার দরকার নাই। আপনাদের হাত মিলানোর সীমা যখন আমি দুই হাত তুলেছি ওই পর্যন্ত, শুরু করে দিয়েছি তখন না, তখনই আপনারা অ্যাটেম্প নিলে আমি বুঝে যাব যে কারা কারা এসে হাত মিলাতে চাচ্ছেন, তখন পর্যন্ত আপনাদের সুযোগ আছে। কিন্তু যখন বিসমিল্লাহ করে ফেলছি তখন স্টপ। আপনারা জানেন যে আগে ঈদের নামাজের সময় কালেকশন করা হতো, আমি বন্ধ করেছি সেটা।
আমি বন্ধ করেছি। ইমামের জন্য কালেকশন, কিন্তু কালেকশন ইমামের জন্য হতো, আমি তো ইমাম, কালেকশন করলে তো আমার লাভ হতো। কিন্তু আমি দেখলাম যে এটা আমার ঈদের নামাজের আলোচনা বলেন এবং দোয়া সব কিছুর মধ্যে একটা বিচ্যুতি ঘটায় এটা। আমি বলছি এটা হবে না, চলবে না। দোয়ার সময় তো আপনার সংযোগটা একটা খুব জরুরি বিষয়, আল্লাহর সাথে যোগাযোগ এটা জরুরি বিষয়। তো এজন্য আমাদের এই আদবের বিষয়টা খেয়াল রাখতে হবে।
শুধু মোনাজাতের মধ্যে টাকা দিলে কি বেশি দোয়া পাওয়া যায়?
কোনটা?
মানে মোনাজাতের সময় যে আমরা দিতে চাই, ওই সময় কি দোয়াটা বেশি হবে?
না, সেটা কেন হবে? আল্লাহ কি দেখছে না আপনি কি দান উপস্থাপন করছেন, কি করেছেন? এখন আপনি কি বলতে পারবেন যে আপনি এই যে সবুজ রঙের কাটা পাঞ্জাবি পরছেন, উনি জব্বা পরছে, এখন প্রমাণ করতে পারবেন যে এটা পরার চেয়ে ওইটা পরায় সোয়াব বেশি হয়েছে? বেশি হইলে কতটুকু বেশি হয়েছে পারবেন প্রমাণ দিতে? আপনি গোল টুপি পরেছেন, আমি কিস্তি টুপি পরেছি, এখন কি আমার সোয়াব বেশি হয়েছে আর আপনার সোয়াব কম হয়েছে, কি এটা প্রমাণ করা যাবে? বলেন তো। বিষয়গুলো হলো এরকম। তো সোয়াব বেশি কম প্রমাণ করার উপায় নাই। আল্লাহ, আমরা লাস্ট সূরা আহজাবের যে আয়াতটা পড়ালাম, হ্যাঁ, তিপ্পান্ন নম্বর আয়াত, ওয়া ইন তুবদু শাইআন, তোমরা যেটাকে প্রকাশ করো আবার যেটাকে গোপন করো সব আল্লাহ জানেন। আল্লাহ আপনার অন্তর দেখছেন, আপনার হালত দেখছেন, অবস্থা দেখছেন, সেই অনুযায়ী আল্লাহ আপনাকে যা যা দিবেন। দেওয়ার আগে কিছু সদকা করা, কিছু দান উপস্থাপন করা, এটা শরীয়তে রয়েছে। তো সেটা দোয়ার মধ্যে ঢুকে যাওয়ার আগেই করেন। শুরু করে ফেলেছি তখন না, তখন আমি সুযোগ দিব তো আপনাদেরকে। কিন্তু দেখা গেল যে আমি, হ্যাঁ বলেন,
এখানে তো এখন আমরা মুসলিম ভাই কয়েকজন, কিন্তু পীর ভাই আরো অনেক।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় যে অনেকে এই বিষয়টা একদম জানেই না, তাকে যদি বলা হয় সে আরো নেগেটিভ কথা বলে।
জানি, হ্যাঁ
এই জন্য আমি বলতে চাচ্ছিলাম যে আপনি অনুমতি যদি হয় কিংবা যদি কয়েকদিন রান করে একটা জিনিসটা, তাহলে আস্তে আস্তে সবাই কানে যাবে।
হ্যাঁ, এটা জেনে যাবে, এটা ঠিক আছে, এটা আশা করি এটা ঠিক হয়ে যাবে। অনলাইনে তো অনেকে দেখছেনই এই জিনিসগুলো। গেল আমাদের প্রথম পার্ট, এটা আদবের বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে মেয়েদের আদব তো খুব ভালো মতো এটা লাইনে আনতে হবে, কারণ আমরা যখন কড়াকড়ি করব, আপনাকে কড়াকড়ি করতে হবে। যারা আদববান আমাদের তাদেরকেই দরকার, বেয়াদব আমাদের দরকার নেই। আল্লাহর দরবার, আল্লাহর রহমত কামীদের জন্য তাদের এখানে আসা প্রয়োজন। আমরা তাদের মোহতাজ নয়, এটা কখনোই মনে করবেন না। কি আল্লাহর দরবার আল্লাহ কাকে দিয়ে চালাবেন এটা আল্লাহ ভালো জানেন। এটা কালকে কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, কিন্তু কাকে দিয়ে আল্লাহ চালাবেন এটা আল্লাহই ভালো জানেন। দুই নম্বর, জিলকদ মাস চলে আসছে। এবার রমজান মাসেও অনেকে বলেছেন যে হুজুর গরু কিন্তু আগে আগে কিনে ফেলতে হবে, আগে আগে ঠিক করে ফেলতে হবে। গত বছরও বলেছেন কোরবানির পরে, কিন্তু যখন রমজানটা শেষ হয় তখন আপনারা এই আলোচনা পুরোপুরি ভুলে যান, তখন আর এটা মনে থাকে না। হ্যাঁ, উপরে সাউন্ড কম যাচ্ছে, আচ্ছা এখন শুনতে পাবে। তো রমজান মাস চলে গেলে আর তখন এটা মনে থাকে না। তো আপনারা গরুর খোঁজখবর নিতে শুরু করেন, কিভাবে রমজান, রমজানের পরিকল্পনা এখন থেকেই শুরু করেন। কোরবানির কোরবানির পরিকল্পনা এখন থেকেই আপনারা শুরু করেন, না হলে পরে আবার দেরি হয়ে যাবে। ঠিক আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূল আল্লাহ মাল উদহাইয়া, কোরবানিটি কি? আল্লাহ নবী উত্তর দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে কি আছে আমাদের জন্য? বিকুল্লি শারাতিন হাসানা, আল্লাহ নবী উত্তর দিলেন, প্রত্যেকটা লোমে লোমে বান্দার জন্য সওয়াব যা যা রয়েছে। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেউ যদি ছোট ছাগল কোরবানি দেয় তার জন্য কি হবে? আল্লাহ নবী বললেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফিল হাসানা, তার জন্য প্রত্যেকটা লোমে লোমে তার জন্য যাজা রয়েছে। কাজেই এই যে সওয়াব, এখান থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের এখানে কোরবানির নিয়ম কানুন একটু করা কঠিন, এজন্য বাইরের একজন মানুষ হুট করে কোরবানি দিতে চাইলেই তাকে অ্যাকসেপ্ট না করাটাই উত্তম। এই জিনিসগুলো মাথায় রাখবেন। এখানে পীর ভাইরাই কোরবানি দেন, যারা মোটামুটি কোরবানি দিতে অভ্যস্ত তাদেরই এখানে কোরবানি দেওয়া উচিত, কারণ কঠিন নিয়ম অনুসরণ করেই এই কোরবানি এখানে উপস্থাপন করা হয়। সেটা যেন আমাদের ঠিক থাকে। আমরা কোরবানির আরও আলোচনা আমরা ইনশাল্লাহ আমরা করব। আর আসলে খতম পড়তে গিয়ে আমাদের রোল কল হচ্ছে না অনেক দিন, এই জিনিসগুলো এখন কিভাবে ব্যালেন্সে আনা যায় এটা চিন্তা করছি, কারণ খতম পড়তে পড়তেই সময় চলে যায়, এটা ব্যালেন্সে কিভাবে আনা যায়। যদিও এখন আমাদের সময়টা হচ্ছে রাত খুব ছোট, মাগরিবের নামাজ শেষ করতে করতে সোয়া সাতটা সাড়ে সাতটা বেজে যায়, খতম শুরু করতে করতে আটটা এগারোটা, আসলে এখন কোনো রাতই না তেমন। কিন্তু আমাদের সমস্যা হলো ঢাকা শহরে মেয়েদের জন্য একটু সমস্যা, এগারোটার পরে ওনাদের গেট বন্ধ করে দেয়। আগে এই সমস্যা কিন্তু ছিল না ঢাকা শহরে। এগারোটা বাজলেই বাজলেই আমি একটু ব্যতিব্যস্ত হই এই কারণে। কারণ হলো, কারণ আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, এখন কিন্তু সময়ের ব্যাপারে আমি একটু খেয়াল করি। এই খেয়াল করার কারণ হলো মেয়েদের অভিযোগ যে তাদের বাড়ি গেট দরজা এগারোটার পর বন্ধ করে দেয়। তো এই জন্যই আমাদের তাড়াতাড়ি ক্লাসটা শেষ করতে হয়। হ্যাঁ, আগে এই সমস্যা ছিল না। আব্বার সময় তো বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত আপনারা ক্লাস করছেন।
এখান থেকে রাতে তিনটা বাজে,
হুম, এখান থেকে যেতে যেতে রাত তিনটাও বেজে যেত।
তিনটা চারটা বেজে যায়।
তো এই জন্য আমার আবার মনে হচ্ছে আমাদের আলোচনাগুলো আবার বেশি একটু সংক্ষেপ হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসটা একটু আমাকে নক করছে। এই জন্য সব কিছু মিলাই আমাদেরকে সমন্বয় করতে হবে।
হেদায়েতের আলোচনা বিভিন্ন উদাহরণ ঠিকমতো করতে কমপক্ষে ঘন্টাখানেক সময় প্রয়োজন হয়, কিন্তু এত রাত করতে গেলে আবার যেহেতু আমাদের এখানে আমরা পীরবনদেরকে আসতে বলি বা তারা আসেন, তাদের জন্য একটা বিরাট সমস্যা আসলে এটা। হ্যাঁ, তো এই জন্য সাক্ষাতের সময়টা আসলে ক্লাসের দিনের বাইরে রাখলে ভালো। ক্লাসের দিনের বাইরে শিডিউলটা রাখলে ভালো। আমি অফিসে গেলে কিভাবে জানি মানুষ খবর পেয়ে যায়, এটা কি এটা কি জিনের মতো সব মানুষ কিভাবে যে চলে আসে, এটা আমার কাছে অবাক লাগে। মানে আজকে
বাইরে থেকে দেখা যায় আপনার অফিসে আলো জ্বলতেছে।
তাই না, কিছু একটা হবে, কিছু একটা আছে।
না হুজুর, এটা সবচেয়ে হলো টেলিফোনে একজন একজনের যোগাযোগ করে নিয়ে আসে।
হ্যাঁ, কারণ আজকে আসলে আমাকে যেতে, আমি এই জন্য এখন ক্লাসের দিন আর সন্ধ্যার পরে আমার অফিসে যাই না, ক্লাসের দিনের বাইরে যাই। আজকে ওই যে আমিনুল আসাদ ভাই আসছিল, আমাদের ইরান যাওয়ার একটা কথা আছে তেহরানে, হয়তো জুনে ইমাম খোমেনির মৃত্যুবার্ষিকীতে রাষ্ট্রীয় প্রোগ্রাম হবে আর কি এটা। তো ওইটার জন্যই আর কি বিভিন্ন আলোচনা বা কীভাবে কি করা যায় কি, ওইটার জন্য উনি আসছেন। তো সেই আলোচনায় ঢুকতে গিয়েই দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি আপনারাও তাড়াতাড়ি করলে, উপস্থিতি তাড়াতাড়ি হলে খতম কিন্তু আমাদের তাড়াতাড়ি শেষ হবে, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করতে পারবো। কারণ আজকে আমাদের আলোচনার যে বিষয় আমি কিন্তু ঢুকতেই পারি নাই, আর আজকে ঢুকবো না ওইটা, কারণ শুরু করলে শেষ করা যাবে না। হ্যাঁ, তো এই জন্য প্রেজেন্টের বিষয়টা মডারেটররা যদি খেয়াল রাখেন, আর মডারেটররা খেয়াল রাখবেন কেমনে, মডারেটররাই তো আসে না, মডারেটর দিয়েই খবর থাকে না। সবচেয়ে খারাপ অবস্থা বা গ্রুপের, জিম গ্রুপ একটু অ্যাক্টিভ, আপনাদের এই এটাকে আবার অ্যাক্টিভ করেন। হ্যাঁ, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা, আচ্ছা পরে দেখি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোনো প্রশ্ন থাকলে দিবা আর কি।
গতকালকে একটা প্রশ্ন
কি ছিল প্রশ্ন? কোনো প্রশ্ন থাকলে দিবা, যদি আজকে প্রশ্ন থাকলে নোটিস করবা, তাহলে ওটা বেটার হয়। রব্বানা লা তুজিগ কুলুবানা। আজকে আছে কোনো প্রশ্ন?
তো থাক। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাইন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহান ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।